Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. সবাইকে গুড মর্নিং, কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভালো আছি। আর সকাল সকাল বসে পড়েছি মনার স্কুলের হাতের কাজ নিয়ে। তো চলো বেশি কথা না বলে হাতের কাজটা শুরু করি, আর তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই যে বড় বড় গোলগুলো দেখলে ওগুলো ছিল থার্মোকল, আর থার্মোকলের উপরে কালারিং পেপারগুলো লাগিয়েছিলাম। আর এখানে ম্যাপটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছিলাম, আর বাড়িতে ছিল কার্ডবোর্ড, কার্ডবোর্ডের উপরে সেই প্রিন্ট আউটটাকে আঠা দিয়ে লাগিয়েছি। আর সাইডগুলো দেখো এখন ব্লেড দিয়ে সুন্দর করে ম্যাপের আকারের কেটে নিচ্ছি। তোমরা হয়তো দেখছো পুরো কাজটা আমি একা করছি, কিন্তু না, আমার দাদা আর মনা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে। আর এই দেখো সামনে দাদা বসে আছে, আর এই কঞ্চিটাও দাদা বানিয়ে দিয়েছে। এটা পেছনে ব্লু গান, এই দেখো ব্লু গান আমি এখানে গরম করতে বসিয়ে দিয়েছি কারেন্টে। তো দেখো এখানে টিপ টিপ করে আলো জ্বলছে, তার মানে ওটা গরম হচ্ছে। আর এই কঞ্চিটাকে এরকমভাবে সেট করব। তো দেখো ব্লু গানটা গরম হয়ে গেছে। ছোটবেলা থেকে তো অনেক হাতের কাজ করেছি, কিন্তু কোনোদিনও এতটা ভয় লাগেনি। আর ফার্স্ট টাইম একটু ভয় ভয় করছিল, কারণ অনেক দিন করা হয় না কোনো হাতের কাজ। আর তারপরে এই ব্লু গানটা হাতে নিতে আরও বেশি ভয় করছিল যে ব্লু গানটা দিয়ে জিনিসটা আরও বাজে না হয়ে যায়। তো না, দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। তো ব্যাক সাইডটা যেহেতু কার্ডবোর্ডটা দেখা যাচ্ছিল, ভালো লাগছিল না, তার জন্য একটা পেপারও এখানে লাগিয়ে নিয়েছি আঠা দিয়ে। আর পেপারটাকে এবার সুন্দর করে কাটিং করে নিচ্ছি। হ্যাঁ, সময়টা অনেকটা কম ছিল বলে একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ এই জিনিসটা একদিনের ভেতরে কমপ্লিট করতে হবে, কারণ কালকেই মনার স্কুলে এটা নিয়ে যেতে হবে। তো তার জন্য আর যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে হয়তো দেখাতে পারিনি, তোমরা ইউটিউবে সার্চ করলে এরকম হাজারটা ভিডিও পেয়ে যাবে, আমি না দেখালেও কোনো অসুবিধা নেই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাটিংটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর প্রথমের দিকের ভিডিওগুলো কেন নেওয়া হয়নি, কারণ আমি ভাবিনি ভিডিও করব। তো দাদা বললো এটার উপরেও তুই একটা ভিডিও করতে পারিস, তো ভাবলাম হ্যাঁ করাই যেতে পারে। তো দেখো এখানে চাল নিয়ে নিয়েছি। আর এবার যে ম্যাপ পয়েন্টিংটা এতক্ষণ ধরে কাটিং কমপ্লিট করলাম সেটার উপরে ভালো করে আঠা দিয়ে নিয়েছি। এবার একটু আঙুলের সাহায্যে আঠাটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার দেব চাল। তো আমি এই জিনিসটা কোনো সময়ের জন্য এখনও অবধি এক্সপেরিমেন্ট করিনি, তো সত্যি খুব ভয় করছিল আমার। যখন জিনিসটা করছিলাম তাও ভাবিনি যে জিনিসটা কি পারফেক্ট হবে। তো দেখো যখনই দেখলাম যে না ঠিকঠাকই হয়েছে, তখন আমার মুখের হাসিটা। যাই হোক, কোনো কিছু করার সময় সত্যি খুব টেনশন হয়। কাজটা যত সময় কমপ্লিট না হচ্ছে তত সময় কিন্তু একটা টেনশন ঠিক কাজ করতেই থাকে, তাই না বলো?
যেমন জিনিসটা ঠিক পারফেক্ট হবে কিনা, ঠিক টাইমের ভেতরে কাজটা কমপ্লিট করতে পারবো কিনা, এরকম নানান ধরনের টেনশন তো কাজ করতেই থাকে, কোনো ব্লান্ডার যাতে না হয়ে যায়। তো দেখো এখানে আমার চাল লাগানোর কাজটা কমপ্লিট হয়ে গেছে, ওটাকে আমি এখন সাইডে রেখে দিয়েছি একটু শুকানোর জন্য। প্রথমেই যে গোলগুলো বানিয়েছিলাম সেই গোলগুলো সাইডে একটু আঠা লাগিয়ে নিচ্ছি। আঠাগুলো লাগিয়ে কালার অভ্রগুলো লাগিয়ে নেব। এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগে যে তিন রকম কালার থাকে সেই কালারগুলোই দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পুরো পারফেক্ট কালার আসেনি। কোনোটার অভ্রর কালার পারফেক্ট আসেনি, কোনোটার যে পেপার ছিল পেপারের কালার পারফেক্ট আসেনি। তো যাই হোক, যতটা পেরেছি কালারটাকে পারফেক্ট আনার চেষ্টা করেছি। আঠার ওপর অভ্র দিয়ে অভ্রের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো অরেঞ্জটা কিন্তু একটু রেড শেড চলে এসছে, পারফেক্ট অভ্রের কালারটা আসেনি আর কি, ওটা ছিল হোয়াইট। আর এটার কি প্রবলেম হয়েছে বলো তো, ওটা একটু আঠাটা বেশি দিতে হতো, তার জন্য অভ্রটা ঠিক জায়গায় জায়গায় সেট হয়নি। ওই অবধি তো অভ্রের কাজ হয়ে গেছে, আবার যেটুকু আছে বাদবাকি লাস্টে একটু অভ্রের কাজ আছে। আর আঠাটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি চলে এসেছি এবার এটাকে একটু কালার করার জন্য। ইন্ডিয়ান ফ্ল্যাগে কি কি কালার থাকে সেটা তো আলাদা করে তোমাদেরকে বলার মতো কিছুই নেই। তো ফার্স্ট যে কালারটা থাকে অরেঞ্জ, সেটাই এখন করে নিচ্ছি আমি। আর মিডিলের পোর্শনটা আমি পরে কেন করিনি, যেহেতু ওই কালারটা একটু শুকানোর জন্য ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো নিচের কালারটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটাকে 10 মিনিটের জন্য আমি ছেড়ে দিয়েছিলাম একটু শুকানোর জন্য। তারপরে চলে এসেছি মিডিলে কালারটা করার জন্য। আর মিডিলের কালারটা কমপ্লিট করে ফাইনাল লুকটা কেমন লাগছে তোমাদেরকে একবার দেখাই। তারপর এখানে দেখো কালার পেপারগুলোকে আমি এরকমভাবে ভাঁজ করে নিয়েছি। এই ভাঁজে ভাঁজে এবার আমি এরকমভাবে কাটিং করে নেব। তারপর দেখো এরকম একটু আঠা দিয়ে দুটো মুখ এক জায়গায় করে এরকম একটা শেপ তৈরি করে নিয়েছি। আর দেখো এরকমভাবে আঠা দিয়ে পুরো সাইডটাতে আমি এরকমভাবে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে লাগিয়েছি। তো এরকমভাবে আঠা দিয়ে দিয়ে তিনটে কালারই আমার সেট করে নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে তো বললামই যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাতে পারিনি, কারণ এইটুকু কাজ করতে করতেই প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখনও অবধি। তো তার জন্য তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাতে পারিনি। তো ওদিকে তো আমার তিনটে কালার সেট করা হয়ে গেছে। আর তারপরে দেখো এখানে ইন্ডিয়া লেখা আমি কাটিং করে নিয়েছি। তো তারপর দেখো এখানে আঠার উপর অভ্র দিয়ে এরকমভাবে সেট করব, কিন্তু অরেঞ্জ অভ্রটা অতটা পারফেক্ট অরেঞ্জ আসেনি, একটু রেড শেডে চলে এসেছে। আর কি করা যাবে, পারফেক্ট খুঁজেছিলাম পাইনি। যাই হোক, আইএনটাকে অরেঞ্জ অভ্র দিয়ে কালার কমপ্লিট করে নেওয়া হয়ে গেছে। এবার ডিটাকে ভালো করে আঠা দিয়ে সেট করে নিয়েছি। এবার তার উপরে অভ্র দেওয়া হচ্ছে। ও হোয়াইট অভ্রটা মাঝখানে ডিতেই দেওয়া হবে। আইএনটা অরেঞ্জ চলে গেছে আর ডিটা হোয়াইট, আর I R A যেটা আছে সেটা কিন্তু সবুজ কালার করা হবে। তো এটাকেও দেখো আঠা দিয়ে সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এবার তার উপর অভ্র দিয়ে নিচ্ছি। তো দেখো একে একে কিন্তু আমার সব অভ্রের কাজ কমপ্লিট হয়ে গেছে, নেমগুলোও আমার পুরো কমপ্লিট। আর এই যে ব্ল্যাক কালারগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমার মনাই করেছে। ও অনেক কাজে আমাকে হেল্প করে দিয়েছে, জাস্ট লাস্টের টাচ আপ একটু দিয়ে নিচ্ছিলাম আমি। তো এটাই হলো ফাইনাল লুক। আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। Okay, bye bye.